এ কমিশন হায় হায়, এ চেয়ারম্যান হায় হায়
হায় হায় হায়। মেধা দিয়ে চাকরি পেলাম, যোগ্যতা তার মাপকাঠি, তবে কেন বিনা দোষে মোদের পেটে মারছো লাঠি? জবাব চাই, জবাব দাও। এই মেধা দিয়ে চাকরি পেলাম, যোগ্যতা তার মাপকাঠি, তবে কেন বিনা দোষে মোদের পেটে মারছো লাঠি? জবাব চাই, জবাব দাও। নিজের চাকরি বুঝে নেব, নইলে মোরা জীবন দেব, এই প্রতিবাদ থামছে না, থামবে না। নিজের চাকরি বুঝে নেব, নইলে মোরা জীবন দেব, এই প্রতিবাদ থামছে না, থামবে না।
থামছে না, থামবে না।
চোর বাঁচাতে সাধুর তোমায় শাসক তুমি, নিঠুর কথায় শাসক তোমায় ধিক ধিক ধিক। চোর বাঁচাতে সাধুর তোমায় শাসক তুমি, নিঠুর কথায় শাসক তোমায় ধিক ধিক ধিক। চোরের রাজ দুধে ভাতে, আমরা কেন ফুটপাতে? জবাব চাই, জবাব দাও। কাদায় চাকরি করে যোগ্যরা পথের ধারে, শাসক তোমায় ধিক ধিক ধিক্কার।
ঠিক ঠিক ঠিক।
এই যত সাজো বক ধার্মিক মুখ মুখোশের তফাৎ হবে, সম্বসরে বলছি বন্ধু, লড়াই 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 হবে।
লড়াই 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 হবে।
যত সাজো বক ধার্মিক মুখ মুখোশের তফাৎ হবে, সম্বসরে বলছি বন্ধু, লড়াই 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 হবে।
লড়াই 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 হবে।
যত সাজো বক ধার্মিক মুখ মুখোশের তফাৎ হবে, সম্বসরে বলছি বন্ধু, লড়াই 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 হবে।
লড়াই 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 হবে।
5 বছরের নকল রাজা কিসের এত দেমাগ, তবে ভাঙবো বাস্তু ঘুঘুর বাসা বন্ধু বলো, লড়াই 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 হবে।
লড়াই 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 হবে।
5 বছরের নকল রাজা কিসের এত দেমাগ, তবে ভাঙবো বাস্তু ঘুঘুর বাসা বন্ধু বলো, লড়াই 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 হবে।
লড়াই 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 হবে।
এ লড়াই থামছে না, থামবে না।
থামছে না, থামবে না।
এ লড়াই থামছে না, থামবে না।
থামছে না, থামবে না।
শাসকের দুর্নীতি বিরুদ্ধে লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে।
শাসকের দুর্নীতি বিরুদ্ধে লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে।
আরে দেখ তুলে তোর দু নয়ন, তিহার জেলে কম্বল পেতে শুয়ে আছে উন্নয়ন, এই সরকার হায় হায়।
হায় হায় হায়।
দেখ তুলে তোর দু নয়ন, তিহার জেলে কম্বল পেতে শুয়ে আছে উন্নয়ন, শাসক তোমায় হায় হায়।
হায় হায় হায়।
এই শাসক তোমার লজ্জা নাই, লজ্জা নাই।
লজ্জা নাই, লজ্জা নাই।
এই শাসক তোমার লজ্জা নাই, লজ্জা নাই।
লজ্জা নাই, লজ্জা নাই।
এই শাসক তোমার লজ্জা নাই, লজ্জা নাই।
লজ্জা নাই।
এই মন্ত্রী নেতা হাজত ঘরে, যোগ্যরাজ পথের ধারে, লজ্জা লাগা দরকার। চক্রান্ত থামিয়ে দেব, সব চাকরির হিসাব নেব, শাসক তোমায় ধিক ধিক ধিক্কার। চক্রান্ত থামিয়ে দেব, সব চাকরির হিসাব নেব, শাসক তোমায় ধিক ধিক ধিক্কার। চক্রান্ত থামিয়ে দেব, সব চাকরির হিসাব নেব, শাসক তোমায় ধিক ধিক ধিক্কার। আমার কথা বলতে চায় মুখ্যমন্ত্রী দেখা নেই, মুখ্যমন্ত্রী দুষ্টু লোক, ওনার শুভ বুদ্ধি হোক, এই সরকার হায় হায়। আমার কথা বলতে চায় মুখ্যমন্ত্রীর দেখা নেই, মুখ্যমন্ত্রী দুষ্ট লোক, ওনার শুভ বুদ্ধি উদয় হোক, এই সরকার হায় হায়। আমাদের এই জবাব, আমাদের এই ধর্ণা চলছে, চলবে। আমাদের এই জবাব চলছে, চলবে। আমাদের গর্জন চলছে, চলবে। যোগ্য শিক্ষাকর্মীদের এই গর্জন চলছে, চলবে।
এই দুর্নীতিবাজ শাসকের বিরুদ্ধে শিক্ষাকর্মীদের গর্জন চলছে, চলবে। জোট বাঁধে তৈরি হোক, কায়েম করতে অধিকার, তাতে যদি ভরে ভরুক স্বৈরাচারীর কারাগার, এই সরকার হায় হায়। জোট বাঁধে তৈরি হোক, কায়েম করতে অধিকার, তাতে যদি ভরে ভরুক স্বৈরাচারীর কারাগার, এই সরকার হায় হায়। ভাবলে দিনে ছোলা রুটি করবো তোমার গুণগান, চটি চাটা নয় তো মোরা মোদের বড় সম্মান। চাকরি যদি ছিনিয়ে নেবে মদের মঞ্চে এসো তবে সম্ভবরে করতে বলো লড়াই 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 হবে। চাকরি যদি ছিনিয়ে নেবে মোদের মঞ্চে এসো তবে সম্ভবরে করতে বলো লড়াই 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 হবে। এই চাকরি যদি ছিনিয়ে নেবে মোদের মঞ্চে এসো তবে সম্বসরে করতে বলো লড়াই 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 হবে। আরে কুমড়ো পটার চাকরি বেচে কেষ্ট বেচে গরু, কর্মচারীদের চাকরি মেরে দিদিকল্প তরু, এই সরকার হায় হায়। আরে কুমড়ো পটার চাকরি বেচে কেষ্ট বেচে গরু, কর্মচারীদের চাকরি মেরে দিদিকল্প তরু, এই সরকার হায় হায়। দান খয়রাত উল্লে টাকা চাকরির বেলায় ভাড়ার ফাঁকা ন্যায্য দাবি করছি তাই সব পাওনার হিসাব চাই, তাই সংগ্রাম চলছে চলবে। দান খয়রাতে উল্লে টাকা চাকরির বেলায় ভাড়ার ফাঁকা ন্যায্য দাবি করছি তাই সব পাওনার হিসাব চাই, তাই সংগ্রাম চলছে চলবে। এই সংগ্রাম চলছে চলবে। এই সংগ্রাম চলছে চলবে। এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই। এই আমরা কারা, আমরা কারা? এই জোরসে বলো, আরো জোরে জোরে বলো। ও ও ও আরে ক্ষুধার রাজ্য কর্তময়, শিক্ষাকারের ব্যবসা নয়, তাই সংগ্রাম চলছে চলবে। ক্ষুধার রাজ্য কর্তময়, শিক্ষাকারের ব্যবসা নয়, তাই সংগ্রাম চলছে চলবে। শিক্ষাকর্মীদের মার্চবাদ রানী হবে কুপকাত, তাই সংগ্রাম চলছে চলবে। শিক্ষাকর্মীদের মার্চবাদ রানীর হবে কুপকাত, তাই সংগ্রাম চলছে চলবে।